আমরা দুজনা স্বর্গ খেল না গড়িব না ধরণীতে মুগ্ধ ললিত অশ্রুগলিত গীতে পঞ্চস্বরের বেদনা মাধুরী দিয়ে বাসুর রাত্রি রচিব না মোরা প্রিয় ভাগ্যের পায়ে দুর্বল প্রাণে ভিক্ষা না যেন যাচি কিছু নাই ভয় জানি নিশ্চয় তুমি আছো আমি আছি উড়াবুর্ধে প্রেমের নিশান দুর্গম পথ মাঝে দুর্দম বেগে দুঃসহতম কাজে রুক্ষ দিনের দুঃখ পাই তো পাব চাই না শান্তি শান্ত নাহি চাব পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্ন পালের কাছে মৃত্যুর মুখে দাঁড়ায় জানিব তুমি আছো আমি আছি দুজনের চোখে দেখেছি জগৎ দোহারে দেখেছি দোহে মরু পথ তাপ দুজনে নিয়েছি সোহে ছুটিনি মোহন মরিচিকা পিছে পিছে ভুলাইনি মন সত্যেরে করি মিছে এই গৌরবে চলিব এ ভবে যতদিন দোহে বাঁচি এবানী হোক প্রেয়সী হোক মহিয়সি তুমি আছো আমি আছি তুমি আছো আমি আছি